পঞ্চম শ্রেণী ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব unit five lesson one থেকে টু। তো পৃষ্ঠা নাম্বার হচ্ছে আঠেরো এবং উনিশ। তো আমরা আজকে এই দুটি পৃষ্ঠার সমাধান করব। তো সর্বপ্রথম আমরা এখানে সমাধান, এখানে আছে day days in a calendar, মানে হচ্ছে বর্ষপঞ্জির দিনগুলো, বর্ষপঞ্জির দিনগুলো। এখানে আছে a read and say, read মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, পড়ো এবং বলো। এখানে আছে ক্যালেন্ডার দুই হাজার পঁচিশ, মানে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এটি ক্যালেন্ডার। তো ইউনিট হচ্ছে ফাইভ, হ্যাঁ। তো আমরা ইউনিট ফাইভের আঠারো পৃষ্ঠা সমাধান করব, ক্যালেন্ডার দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে জানুয়ারি মাস, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এখানে এটি বোঝানো আছে যে জানুয়ারি মাস কত দিনে? একত্রিশে, ফেব্রুয়ারি মাস আঠাশে, মার্চ মাস হচ্ছে একত্রিশে, এপ্রিল তিরিশে এবং মে হচ্ছে একত্রিশে, জুন মাস হচ্ছে তিরিশে শেষ, জুলাই হচ্ছে একত্রিশে মাস, আগস্ট হচ্ছে একত্রিশে মাস এবং সেপ্টেম্বর হচ্ছে তিরিশে মাস, অক্টোবর হচ্ছে তিরিশে, নভেম্বর হচ্ছে তিরিশে এবং ডিসেম্বর হচ্ছে একত্রিশে, ঠিক আছে। তো এটি বোঝানোর এটিই হচ্ছে কারণ, এই ক্যালেন্ডারটি এজন্যই দেওয়া আছে। তো এটির পরে এখানে আছে কিছু পড়া, এখানে কি বোঝানো আছে? এখানে আছে there are sixty second in a minute, এর মানে হচ্ছে এক মিনিটে ষাট সেকেন্ড। তারপরে এখানে আছে there are sixty minute in a hour, এর বাংলা অনুবাদ হচ্ছে এক ঘন্টায় ষাট মিনিট। তারপর এখানে আছে there are twenty four hours in a day, এর মানে হচ্ছে একদিনে চব্বিশ ঘন্টা। There are seven days in a week, এর মানে হচ্ছে এক সপ্তাহে সাত দিন। তারপরে আছে there are twelve month in a year, এক বছরে বারো মাস। There are three hundred sixty five days in a year, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন। তারপরে আছে there are three hundred sixty six day in a leap year, এক অধিবর্ষে তিনশো ছেষট্টি দিন। তো এই ছিল প্যাসেজটি। তারপরে বি নাম্বারে আছে pair work, say the days of the week, এর মানে হচ্ছে যুগল কাজ, সপ্তাহের দিনগুলো বলো। মানে সপ্তাহের দিনগুলো কি? এই যে এই হচ্ছে সপ্তাহের দিনগুলো, যেমন সানডে, Sunday, Monday, Tuesday, Thursday, Friday. তো এই হচ্ছে সাত দিনের নাম। এই যে সানডে, মানডে, টুয়েসডে, এখানে আছে ফ্রাইডে, এই যে টুয়েসডে, ওয়েনেসডে, তারপরে এখানে আছে স্যাটারডে। তো এই ছিল সাত দিনের নাম। তো সাত দিনের নাম কমপ্লিট। আমরা এখন চলে যাব পরবর্তী পেজটা উনিশে। এখানে আছে day days in a calendar. হ্যাঁ, ডেজ ইন এ ক্যালেন্ডার, বর্ষপঞ্জিকার দিনগুলো। এখানে আছে সিতে আছে লিসেন, রিড অ্যান্ড সে, দেখো, শোনো এবং পড়ো। যে শোনো, পড়ো এবং বলো। এখানে কি আছে? এখানে আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারপরে May, June, July, August, September, October, November, December. হ্যাঁ, এখানে যেরকম দেওয়া আছে উলট পালট, তোমরা সঠিক করে লিখে নিও, ঠিক আছে? তোমরা তো জানোই বারো মাসের নাম। যেমন প্রথমে বসবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারপরে May, June, July, August, September, October, November, December. মানে প্রথমে এইখান থেকে যাবে, তারপরে এইখান থেকে আসবে, তারপরে এইখান থেকে আবার লিখবে, ঠিক আছে? এই হচ্ছে বারো মাসের নাম। তারপরে এখানে ডি নাম্বারে কি আছে? ডি নাম্বারে আছে read, listen, read and say, শোনো, পড়ো এবং বলো। শোনো, পড়ো। এখানে আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এর বাংলা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে ইংলিশেও যা বাংলায়ও তা। এপ্রিল, মে, জুন, জুলাই, এর বাংলাও তা। আমি যেটা ইংলিশে পড়ে আসতেছি এটাই তোমরা বাংলায় পড়ো। তারপরে July, August, September same, Bangla same হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সেম তাই হবে। এই যে এখান থেকে এই যে এখান থেকে বাংলার অর্থ হবে। এখানে আছে এখানে আছে These are the twelve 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 month there are the twelve month of the year. তো এখানে বোঝানো হয়েছে এগুলো হলো এক বছরের বারো মাস। তারপর এখানে আছে Now sing them together so we can all hear. এখানে বলা হয়েছে এখন এগুলো একসাথে গাও যাতে আমরা সবাই শুনতে পারি। How many month are there in a year? এখানে বলা হয়েছে এক বছরে কতটি মাস আছে। There are twelve month in a year. এক বছরে বারোটি মাস আছে। তারপর এখানে বলা আছে We We know them all. আমরা সবাই জানি। তো এটি হচ্ছে আমরা সবাই জানি। তারপরে আছে Let's give a cheer. এর মানে হচ্ছে এসো উল্লাস করি। তো এসো উল্লাস করি। তো আমাদের এটি কমপ্লিট। ডি এখন ইতে আছে কি? Pair work, ask and answer the questions. হ্যাঁ, এর মানে হচ্ছে যুগল কাজ, প্রশ্নগুলো জিজ্ঞেস করো, উত্তর দাও। Then make your own questions about the month. এর মানে হচ্ছে এরপর মাস সম্পর্কে তোমার নিজে তোমরা তোমার নিজের প্রশ্ন তৈরি করো। হ্যাঁ, তোমরা নিজের প্রশ্ন তৈরি করো। এক থেকে পাঁচটি প্রশ্ন আছে। What month is it now? তো চলো আমরা প্রশ্নগুলো এক থেকে পাঁচটি প্রশ্ন পড়বো এবং এটির অ্যান্সার দেব। এই হচ্ছে প্রশ্ন। এই এ হচ্ছে প্রশ্ন মানে এক, আর বি হচ্ছে অ্যান্সার। এই এ মানে প্রশ্ন দুই, বি মানে অ্যান্সার। এ মানে প্রশ্ন তিন, বি মানে অ্যান্সার। তো What month is it now? এর মানে হচ্ছে এখন কি মাস? অ্যান্সার হবে It is March now. এখন মাস মার্চ মাস। তারপরে দুই নম্বর প্রশ্ন, What is the first month of the year? বছরের প্রথম মাস কোনটি? January the first month first month of the year. জানুয়ারি বছরের প্রথম মাস। তিন নম্বর প্রশ্ন, What is the last month of the year? বছরের শেষ মাস কোনটি? অ্যান্সার এই যে December is the last month of the year. December বছরের শেষ মাস। চার নম্বর প্রশ্ন, What month is after May? মে এর পর কোন মাস? June is after May. মে এর পর জুন মাস। পাঁচ নম্বর প্রশ্ন, What month is before October? অক্টোবরের আগে কোন মাস? September is before October. অক্টোবরের আগে সেপ্টেম্বর। তো এই ছিল হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্নের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে বিশ এবং একুশ পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.